কোন এক যুদ্ধের ময়দানে নবী করিম সাল্লাম পাঠাইছেন সাব একদেরকে পারস্যের রোম সম্রাটের বিরুদ্ধে যুদ্ধ যুদ্ধ করতে করতে পারস্যের সম্রাট রোম সম্রাট সাহাবা একরামদেরকে বন্দী করলো বন্দী করার পর ধরে নিয়ে আসা হলো বাদশা মহোদয় ডাক দেয়া বলে কয়জন ধরে আনস বলে এতগুলা কয়েদের মধ্যে সবচেয়ে দেবর আমিরকে তাকে আমার সামনে নিয়ে আসো ওই সময়ে যিনি আমীর ছিলেন সেনাপতি ছিলেন তার নাম হজাদ আব্দুল্লেব নে হোজা আফা আদি আল্লাহ হুদ আন আন আব্দুল্লেবনে হোজা আফ ডাকা হয় ডাক দেয়া বলা হলো তুমি কি দলের সেনাপতি বলা হা তোমার দলের সমস্ত বান্ধারা আমার কাছে আটক হয়ে গায়েদেরকে জেলখানায় দিয়ে দাও আর সেনামতিকে আমার কাছে ডাকো সেনাপতিকে যখন বাদশা পারস্যের রোম সম্রাট যখন ডাকলো মনে করছে লোকটাকে ডেকে বোঝায় তো যায় কোন মতে ইসলাম থেকে বের করে কুফরি করা যায় কিনা খ্রিস্টান মানবো যায় কিনা আল্লাহর বান্দা রอม সম্রাট যখন আব্দুল্লাহ ইবনে হুজাফা রাদিয়াল্লাহু তাআলাহকে ডাকলেন আব্দুল্লাহ হোজা হুজাফাকে দেখার সঙ্গে সঙ্গে সে দাঁড়ায় গেলেন সাহাবা গমের চেহারা ভিতরে মন রবের কারণে বসে থাকতে পারে নাই রবের কারণে পারস্যের রোম সম্রাট বসে থাকতে না পেরে দাঁড়ায় গেল আর ডাক দিয়া জিজ্ঞাসা করতেছে আবদুল্লাহ তোমাকে আমি একটা কথা জিজ্ঞাসা করি তোমার চেহারা অনেক সুন্দর এমন সুদর্শন যুবক যে রোম সম্রাটের বিরুদ্ধে লড়াই করতে আসে তার মানে বোঝা গেল এই সম্রাটের বিরুদ্ধে লড়াই করতে আসা মানুষ কোন সাধারণ যুবক হতে পারে না তোমার সাহসের প্রশংসা করা লাগে তবে আমি তোমার কাছে একটা অনুনয় বিনয় করে বলতেছি শোন তুমি যে সব দলটা ধরো মোহাম্মদ রসুর উল্লাহ দলের উম্মত তুমি তুমি ইমানটাকে আজকে আমার সামনে যদি ইমানটাকে ছেড়ে দাও আমার ঘরের ভিতরে সুন্দরী একটা কন্যা আছে আমি আমার পারস্যের রোম সম্রাট নিজে বলতেছি আমার কন্যাকে তোমার কাছে বিবাহ দিব শুধু তাই নয় আমার রাজত্বের অর্ধেক রাজত্ব আমি তোমার জন্য লিখে দিয়ে দিব আবদুল্লেবনে হোজাফার আদি অল্লাহ দালান হই জন্য এটা অনেক জমৎকার একটি ওই বাচ্সার তরফ থেকে একটা সুন্দর একটা পরামর্শ একটা অফার কিন্তু আব্দুল্লেবনে হোজাফার দিউল্লাহ দালান হোজ কোন অফারটা শুনলেন ওনার মেজাজ গরম হয়ে গেল চোখ লাল হয়ে গেছে শরীরের মধ্যে রক্ত জমা আট হয়ে গেছে চেহারা লাউ হয়ে গেল বাচ্শা নামদার ডাক দেওয়া বলতেছে কি বাবা তুমি কি আমার এত বড় সুন্দর একটা অফার তুমি কি রাজি থাকবা না কি থাকবা বো তোমাকে আমি সময় দিলাম তুমি একটু ভাবো আব্দুল্লাহ ইবনে হুজাফা সময় নেবার জন্য কোনো প্রস্তুত নয় পারশের রওম সামনে ডাক দিয়ে বলে আব্দুল্লাহ তোমার চেহারা আমার কাছে ভালো লেগেছে তোমার সুজাত আমার কাছে ভালো লেগেছে সৎসাহস এত বেশি যার কারণে সেরাপতি হয়ে তুমি আমার বিরুদ্ধে লড়াই করার জন্য আসছো তোমাকে আমি অফার দিলাম আমার সুন্দরী কন্যাকে তোমার কাছে বিয়ে দেব শর্ত হলো তুমি ঈমানটাকে ত্যাগ করে দাও আর খ্রিস্টান ধর্ম তুমি তোমার আজকে থেকে পালন করো ভয়ের কোনো কারণ নাই মদিনায় ফিরে যাওয়া লাগবে না আমার রাজত্বের মধ্যে তুমি বাদশাহী পালন করবা আর আমার কন্যার মতো সুন্দরী কন্যা কেনে তুমি ঘর সংসার করবা তবে তোমাকে আমি এখনই বলতেছি না তুমি এখনই এটা করো আমি তোমাকে সময় দিলাম তুমি দুই দিন চিন্তা করো এই দুই দিন তুমি বাদশাহী বালাখানায় থাকবা চমৎকার করে তোমাকে মেহমানদারি করানো হবে তুমি টেনশন করবা না আবদুল্লাহ ইবনে হুযায়ফা কোনো টেনশন ছাড়া ডাক দেয়া কয় কি শব্দ ব্যবহার করে শুনেন আবদুল্লাহ ইবনে হুযায়ফা ডাক দেয়া কয় রুমের কুকুর এ পারস্যের কুকুর এত বড় একটা বাচ্চাকে আবদুল্লাহ ইবনে হুযায়ফা ডাক দেয়া বলে কুকুর তোমার মতো পারস্যের কুকুরের কোনো কথা আমার মতো आखির নবীর উম্মতের কালে ঢুকবে না তুমি ভুল জায়গায় কথা বলছো মোহাম্মদ আকবার ইমানটাকে চিন্তায় করা যায় না যে ইমানটা অন্তরের মধ্যে ঢোকাইলাম এই ঈমানটা আল্লাহর কসম দুনিয়ার কোনো মানুষের কথার কারণে দুনিয়ার কোনো সম্পদের কারণে দুনিয়ার কোনো ক্ষমতার কারণে ইমানটাকে এক বিন্দু বিক্রি করতে রাজি না আব্দুল্লাহ ইবনে হুজাফা রাদিয়াল্লাহু তাআলা সঙ্গে সঙ্গে রিসেপ করে দেয় ডাক দেয়া बोलतेছে বাদশা তুমি আমার কাছে যা করার দরকার তুমি করো আমার সঙ্গে যদি খারাপ কোনো আচরণ করা লাগে তুমি করবা আমার সঙ্গে যদি ফাঁসির কাছে ঝোলানো লাগে তুমি ঝুলাইবা আমার কোনো আপত্তি নাই তবে আল্লাহর কসম থেকে যে ইসলাম পেয়েছে যে ইমান পেয়েছি এই ইমানটা শাহাদা বরণ করতে রাজি হব আল্লাহর কসম ইমানটাকে কোনদিন কাফের কাছে টাকার বিনিময়ে বিক্রি করতে পারবো না এটা হলো সাহাবা একটা আমাদের ইমান আল্লাহ আমাদেরকে ইমানের এত বড় একটা সম্পদ দিয়েছে যে সম্পদটা বান্দাকে জান্নাত পর্যন্ত নিয়ে যায় সুবহান ইমানের সম্পদটাকে বান্দাকে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছায় দেয় আর না ফরমানিটা বান্দাকে জাহান্নামের তলদেশে নিয়ে ছেড়ে দেয় বান্দাকে এবার রোমের বাদশা রাগ করে ডাক দেয় কয় এটাকে জেলখানার মধ্যে ভরবা তবে খবরদার এক সপ্তাহ লাগাতার তাকে কোনো খাবার দিবা না এক সপ্তাহ সে জেলখানায় পৌঁছবে মরবে যা করার করুক যতক্ষণ পর্যন্ত ইমান ত্যাগ না করে ততক্ষণ তার নাই যতক্ষণ ছাড়া পর্যন্ত ইমান ত্যাগ না করে ততক্ষণ তাকে খাবার যেন দেওয়া হয় হয়। খাবার যেন বাচ্চার তরফ থেকে বলা হয়ে গেল এবার নামদার তাকে পাঠায় দিল জেলখানায় একদিন দুই দিন তিন দিন এক সপ্তাহ অতিবাহিত খাবার দেওয়া হয় না ডাক্তার পাঠাইল ডাক্তার তাকে দেখার জন্য আসলো কিন্তু না না অবস্থা এমন বেগতিক কিছুক্ষণ পর তার মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তেছে কিছুক্ষণ পর তার যান দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাবে বাদশার কাছে যায় ডাক দেয়া বলে বাদশাহ এই লোকটা এক সপ্তাহ যাবত কোন খাবার খায় না তার শরীর একদম নিস্তেজ হয়ে গেছে এবার বাদশাহ তাকে যদি খাবার না দেওয়া হয় এই আল্লাহর বান্দা জমিনের মধ্যে আর থাকবে না বড় কোনো ধরনের দুর্ঘটনা অর্থাৎ এই বান্দা জমিন থেকে বিদায় হয়ে যাওয়ার সম্ভাবনা আছে বাদশাহ এবার ডাক দেওয়া কয় তাকে খাবার দিবা তবে মনে রাখবা তার সামনে গোস্ত দিবা তবে সুরের গোস্ত দিবা দুনিয়ার কোন অন্য দিবা গোস্ত না হালাল দিবা না তার সামনে সুরের গোস্ত দাও আর সরাব দাও কারণ বাদশাও জানে মানুষের শরীর দুর্বল হয় খাবারের কারণে আর যেই বান্দাটা হারাম খাবার খায় হারাম খাবারের কারণে বান্দার ইমান দুর্বল হয়ে যায় যখন নাকি কোনো বান্দা ঘুষের টাকা খায় সুদের টাকা খায় তার ইমান দুর্বল হয়ে যায় ওই আবদুল্লাহ হজাফার সামনে সুরের গোস্ত দেওয়া হয় শরাব পানি দেওয়া হয় তাকে বলা হয় তুমি এগুলো খাও ডাক্তার ডাক দেওয়া কয় আবদুল্লাহ তোমার সামনে যে গোস্ত দেওয়া হয় এই গোস্তটা খাসির গোস্ত নয় এগুলো হারাম গোস্ত আবদুল্লাহনে হোজাফা চিন্তা করেন তো একটা সপ্তাহ যখন কোনো মানুষ খাবার না পায় এক সপ্তাহ খাবার না পাওয়ার পর যদি কোনো বান্দা হারাম পায় অত হালাল হারাম চিন্তার কোনো কারণ নাই বান্দার সামনে যেটাই আসবে বান্দা ওইটাই তার মুখের মধ্যে পড়বে রমজান মাস আসলেই তো আমরা দেখতে পাই সারাদিন না খাওয়ার পর সামনে যেই ইফতারিটা আসুক ওইটাই আমরা খাই সেখানে এক সপ্তাহ খাবার পায় না এক সপ্তাহ পরে হারাম দিল ওটার বাদ বিচার করার তো বান্দার কাছে কোনো সুযোগ থাকার কথা না কিন্তু পয়গম্বরের সাহাবী তার ইমান কত দুর্বল নয় ইমান কত সবল তার সামনে যখন হারাম বস্তু দেওয়া হয় আব্দুল্লাহ ইবনে হুযাফা সাথে সাথে ওই খাবারের প্লেটের ভিতরে আর শরাবের ভিতরে একটা লাঠি দিয়ে খাবার দূরে ফেলে দেয় এটাই শুনু সাহাবিমা নাই বা পেলাম অর্থ করি নাইবা পেলাম ঘর নাইবা পেলাম সুখের দেখা হোক না আপন পর পথের ধুলোয় জীবন আমার হক ধূসর মলির অনাহারে অনাদরে যাক না কেটে দিন তবু দুঃখ আমার নাগাল গাল পাবে না দয় সব হারালেও তাও করি না হবার ভয় আমি মুসলমান আমার ধন ইমান ইমানে আমার ঠিক না আমাদের সম্পদ কি বলেন না জোরে কি আমাদের টাকা নাই আমাদের পয়সা নাই আমাদের ক্ষমতা নাই আমাদের লাঠি নাই কিন্তু ইমানের অস্ত্র আছে ইমানের অস্ত্র নিয়ে কেউ দাঁড়িয়ে যখন দাঁড়িয়ে যায় দুনিয়ার কোনো পরাশক্তি তার সঙ্গে পারার ক্ষমতা থাকে না বাদশাহ মনে করলো হারাম দিলে মনে হয় গিলে গিলে খাবে ক্ষুধার্থ মানুষ ক্ষুধার্ত মানুষ এক সপ্তাহ খাবার পায় না গোস্ত যেটাই দিব ওইটাই খাবে কিন্তু তাকে দেখে লাথি দিয়ে খাবার ফেলে দেয় ডাক্তার যায় বলে বাদশা এই বান্দাটা খাবার ফেলে দিল বাদশা বলে আর কোনো সুযোগ দেওয়ার দরকার নাই তারে নিয়ে আসো বিশাল বড় ডেকের ভিতরে গরম পানি দিয়ে গরম তেল দাও তেল ফুটাও তেলটা ফুটাইবা তাকে ভয় দেখাও তার সঙ্গে যেই মুসলমান আছে এদেরকে ডাক দাও দুইজনকে নিয়া এই গরম তেলের মধ্যে তাদেরকে ফুটায় দাও সাহাবী আবদুল্লাহ ইবনে হুজাফা দরায় দেখে দুইজন সাহাবাকে আনলো আর গরম তেলের মধ্যে ফুটায় তাদেরকে হত্যা করা হলো আল্লাহর বান্দা মনে করছে ভয় পাবে আব্দুল্লাহ ইবনে কয় না না আমার দিলে ভয় লাগে না আমাকেও তাদের কাতারে নিয়ে যাও কারণ আল্লাহ পাক তো একটা জান দিয়েছেন এই একটা কেন একশোটা হায়াত যদি দিতেন একশো হায়াত নিয়ে আমার মাওলার শানে শাহাদাত বরণ করতে আল্লাহ আল্লাহর একশো হায়াত যদি দেওয়া হয় একশো হায়াত দিয়াও আমি আল্লাহর জন্য শাহাদাত বরণ করতে রাজি আবদুল্লাহনে আফাকে এবার যখন গরম তেলের মধ্যে ফুটানো হবে তাকেও তৈয়ার করা হয় আবদুল্লাহনে আফার চোখ দেওয়া পানি বেরো হয় বাদশা মনে করছে এটা মনে হয় সে ভয়ে ভয়ে করে বাদশা কয়েক দাঁড়াও আমি বুঝতে পারছি আব্দুল্লাহ না হোজাফা মনে হয় কিমান থেকে শয়ে আসবে কান্নাকাটি করতেছে চোখে পানি দেখা যায় এ তুমি কি আমার কথা শুনবা আব্দুল্লাহনে হোজা ফাড়াক দিয়া কয়। এ কুকুর তুই মনে করছো আমি আমার জানতে দেওয়ার কারণে কান্দেছি সাদা বরণ করার জন্য কাঁদতেছি কিন্তু না না আল্লাহর কছ আল্লাহ রব্বুল আলমিনের জান্নাতে যাব মাওলার দিদার পাব এই খুশিতে আমি আমার চোখের মধ্যে পানি ফেলতেছি ভাইরা আমার এরপরেও তারা ইমান দেয় নাই ইমানকে কোনোদিন বিক্রি করে নাই আমরা দুনিয়ার কোন রাজনৈতিক নেতাদের পিছনে ঘুরে ঘুরে ইমান বিক্রি করি নেতায় বলছে আগে ওই দল করছে এখন আরেক দল করে আগে করছে আওয়ামী লীগ এখন করে বিএনপি কি বলেন আগে করছে ভিন্ন দল এখন করে আরেক দল দল পাল্টায় খোলস পাল্টায় না না দুনিয়ার মানুষ যখন মাওলার গোলামি করে যে দল পাল্টাইতে পারলেও ইসলাম পাল্টায় না কেবলা পাল্টায় না যারা কেবলা পাল্টায় যারা দল পাল্টায় এরা ইমানদার না এরা মুনাফিক এই ইসলামের দল করবেন আল্লাহর দল করবেন হিজবুল্লাহ করবেন এই দুনিয়াতে কোন নেতার পিছনে ছোটার দরকার নাই ইমান টানিয়া আমার মাওলার মাওলার রসুলের পিছনে ছুট ঠিক কিনা এটাই ইমান এই ইমান যতদিন থাকবে দুনিয়ার কোনো মানুষকে পরোয়া করার কোনো যুক্তিকতা নেই আল্লাহ পাক এটা আমাদের দিলে সিনায় দিয়েছেন সিনার থেকে কেউ টান দিয়ে ইমানকে বের করতে পারে না পকেট থেকে টাকা চুরি করা যায় পকেট থেকে সম্পদ মোবাইল হাইজ্যাক করা যায় ইমানকে শরীর থেকে কলপ থেকে হাইজ্যাক করা যায় না এটা আল্লাহ পাকের তরফ থেকে আমাদের জন্য নেয়ামত এই কারণে দু চার টাকার বিনিময়ে একটা চায়ের বিনিময়ে একটা বান্ডেলের বিনিময়ে আল্লাহর কসম আল্লাহর অস ইমানকে বিক্রি করেন না বাংলাদেশ এখন বর্তমানে যে পরিস্থিতিতে আছে আগামীর বাংলাদেশ চাইলেই আমরা একটা সুন্দর বাংলাদেশ উপহার দিতে পারি আমরা চাইলেই আগামীর আগামীর বাংলাদেশ সমাজরা যদি যায় লেগে ইসলামের বাংলাদেশ হওয়া সম্ভব যেই বাংলাদেশে কোনো ধর্ষণ থাকবে না যেই বাংলাদেশে কোনো চাঁদাবাজি থাকবে না যেই বাংলাদেশে কোনো ঘুষের সুদের কারবার থাকবে না যদি আমাদের দেশের মানুষ সচেতন হয় এরকম একটা বাংলাদেশ সামনে আসা সম্ভব তবে ওই যে নিজের স্বার্থের কারণে ইমান আমরা বিলিয়ে দেই আল্লাহ যেন আমাদের ইমানকে কবুল করে বলেন আমি সাহাবিদের মতো যান চলে যাচ্ছে মাল চলে যাচ্ছে সম্পদ চলে যাচ্ছে ইমানকে দেওয়া যাবে না যারা আসেন এখানে ভাই আল্লাহর হস্তে এই পনেরো ষোলো বছর তো একটা দলের পিছনে ঘুরে দেখছেন আপনারা কোনো ফায়দা হয় নাই লাভ হয়েছে কি যাওয়ার সময় আপনাদেরকে বলেও যায় নাই চলে গেছে পলায় চলে গেছে নীরবে চলে গেছে বলে যাওয়ার সুযোগ পায় নাই এমন লোকের পিছনে ঘুরবো কেন যে লোক যাওয়ার সময় বলে না নেওয়ার সময় নেয় না বরং এমন মালিকের পিছনে যাব যে মালিক রাত্রে বেলা দিনের বেলা গোপনে প্রকাশ্যে বান্দাকে ভুলে সেই মালিকের পিছনে দৌড়ার সুযোগ দান করুক ওই মালিকের এবাদত করার তৌফিক দান করুক ওই মালিকের গোলামী করার তৌফিক দান করুক বলেন আমিন রাজি আছেন তো চলতে ইনশাআল্লাহ ইমানের পথে চলতে রাজি আছেন ইমানের পথে চলতে রাজি আছেন ঈমানটা শুধু এখানেই মাহফিলে বলবে আর হবে না এটা ইমানদারির আলামত না এখানে যতটুকু ইমান নিলে ভিতরে রাখবেন এখান থেকে বের হয়ে যাওয়ার পরেও ততটুকুই রাখবেন একটা আত তত মজমায় ওলামা একটা সামনে যতটুকু ইমান রাখবেন রাজনৈতিক মঞ্চেও ততটুকুই ইমান রাখবেন যদি রাখতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ কামিয়া আল্লাহ পাক আমাদের সকলকে খাটি মুমিন বানায় দেখ বলেন আমিন কারণ রসুল বলেছেন একবার কেউ যদি ইমানের সঙ্গে কালেমা পড়ে একবার একদিন না একদিন পাক তাকে জান্নাত নেবে ইনশা আল্লাহ আমাদের আজকের এই বসলাম যতগুলা মানুষ বসলাম আরো মানুষ যারা আসবে পর্যায়ক্রমে করে সবাই এই প্রত্যেকটা বান্দাকে কারণে পাক আমাদেরকে জান্নাত দান করেন জোরে বলেন আমিন আজকের এই মজমায় আপনারা চেষ্টা করবেন দলে দলে আসরের নামা এখন থেকে নিয়ে রাত পর্যন্ত আলহামদুলিল্লাহ পর্যায়ক্রমে এক একজন আলোচকরা আসবে আপনারা তাদের জবান থেকে মূল্যবান কথা শুনবেন বসবেন এই মাদ্রাসা এবং মাহফিলের সাফল্যমণ্ডিত কামনা করছি আল্লাহ পাকজন এই মাদ্রাসার সাফল্য